আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এই পর্বে অর্থাৎ তোমার অনুশীলনী পাঁচ দশমিক দুই এটা সমাধান করবো ইনশাল্লাহ। পাঁচ দশমিক দুই এর এক দুই তিন যতটুকু সমাধান করা যায়। আমাদের বলছে এখানে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য। আমি এক নাম্বারটা দেখো এখানে তোমার খাতার মধ্যে তুলে নিলাম। এখানে আমাদের একটা সূত্র কাজ আসবে, সেটা আমি খাতার মধ্যে তুললাম। দেখো সেটা হচ্ছে যে তোমার A plus B into A minus B equal হচ্ছে যে A square minus B square, বুঝছো? এটা মূলত সূত্র A square minus B square সূত্র, A square minus B square সমান A plus B into A minus B. এটা তো এখন কথা হচ্ছে যে এখানে তো তোমাদের কমা ছিল না, দেখো এখানে তোমার মাঝখানে কমা ছিল না। এই কমাটা যখন আমাদের বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে, তখন হচ্ছে এই কমাটা উঠে যাবে। তাহলে আমরা এখন কি করব, এটাকে আমরা এ ধরতে পারি আর এটাকে বি ধরতে পারি। এখন এটাকে এ ধরলে আর এটাকে যদি বি ধরি, আর এটা এ হবে আর এটাও কি হবে, বি হবে। তাহলে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সূত্র হচ্ছে যে A square minus B square. তাহলে এ বলতে এখানে কোনটা, ফোর, বুঝছো? A square minus B square, B বলতে এখানে three, square minus B square. আমরা সূত্রটা এখানে লিখে দিতে পারি A plus B into A minus B equal হচ্ছে A square minus B square, কেমন? এখন দেখো ফোর কে স্কোয়ার করলে কত হবে, ষোলো। ফোর কে স্কোয়ার করার হচ্ছে ফোর দুটো গুণ করা, তার সাথে কত, ষোলো। S square, S K square করলে এস স্কোয়ার হবে মাইনাস তোমার থ্রি কে স্কোয়ার করলে কত হবে, নাইন হবে, কারণ থ্রি দুইটা গুণ হয়, কেমন? এটা হচ্ছে আমাদের আনসার এক নম্বরে। এরপর আমরা দুই নম্বরটা করি। দুই নম্বরটা দেখো খাতায় আছে, আমি একটু খাতায় তুলে নিই। এখন দেখো দুই নম্বরটা আমি খাতায় তুলে নিলাম, এটাও সেম কাজ। আমরা কি করব দেখো এখানে তোমরা এই পুরোটা আগে আনতে পারো, এটা ফর নিতে পারো, যেহেতু এখানে প্লাসেরটা আগে আছে মাইনাসটা ফর আছে, আমরা এটা কাজ করতে পারি অথবা ডাইরেক্ট সোজাসুজি করতে পারি। তাহলে আমরা আমাদের কাজের সুবিধার্থে এটা আগে নিয়ে আসি, এটা পর নিয়ে আসি, কোনো সমস্যা হবে না। আমরা একটু সাজিয়ে লিখলাম আর কি, এটা হচ্ছে আমাদের কাজের সুবিধার্থে। যদি কেউ যদি কি এদিক এদিক না আনে, বুঝছো, তাও তার অঙ্ক কি হবে, শুদ্ধ হবে।
লিখলাম। তারপর যদি এটাকে আমরা এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে এটাকে এ হবে, এটাও বি হবে। A plus B into A minus B সমান সমান হচ্ছে যে A square minus B square. তাহলে এ বলতে এখানে thirty square minus B square, B বলতে এখানে টুয়েলভ পি, কেমন স্কোয়ার। তাহলে এখন থার্টিকে স্কোয়ার করলে হয় তোমার একশত উনসত্তর মনে হয়, সিক্স নাইন মাইনাস আর টুয়েলভকে স্কোয়ার করলে হয় তোমার একশত ছেচল্লিশ, আর পিকে স্কোয়ার করলে হবে পি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের দুই নম্বর আনসার। তোমরা এটা দেখিও তেরোকে স্কোয়ার করলে একশো উনসত্তর কিনা, আমি ক্যালকুলেট করি নাই, একটু করে দিচ্ছি। এরপর আমরা তিন নম্বরটা সমাধান করি, আগামী তিন নম্বরটা কাজে তুলে নিই। এখন দেখো তিন নম্বরটাও সেম, আমাদের কাজের সুবিধার্থে আমরা এদিকে এটা হচ্ছে এদিকে এদিকে ট্রান্সফার করতে হবে না, এটা এ প্লাস, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, A plus B into A minus B, কেমন? তো আমরা যেটা এ ধরবো সেটা আগে দেখবো যে এ এর সাথে এ মিল আছে কিনা, এ বির সাথে বি মিল আছে কিনা। যদি মিল না থাকে কিন্তু আমরা কখনো সূত্র ফেলতে পারবো না। তাহলে এখন ওই আগের মতো এখানে এ বলতে হচ্ছে যে A B square minus B square, B বলতে এখানে থ্রি, কেমন? এখানে সূত্রটা লিখে দিই, আমি হয়তো বা ইয়ার আগেরটার মধ্যে লিখি নাই সূত্র, তোমরা লিখে দিও। Plus B into A minus B হচ্ছে যে A square minus B square. তাহলে এ কে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার, আর বি কে স্কোয়ার করলে হতো তোমার বি স্কোয়ার, মাইনাস থ্রি কে স্কোয়ার করলে কত হবে নাইন হবে, দুইটা থ্রি গুণ তাহলে কত হয় নাইন হয়। এটা হচ্ছে আমাদের আনসার তোমার তিন নাম্বার। এরপর আমরা চার নাম্বারটা তো সমাধান করি। এখন দেখো চার নাম্বারটা সেম, আমরা যেহেতু তোমার সূত্রের মধ্যে প্লাসটা আগে আছে, অর্থাৎ A plus B into A minus B, হ্যাঁ, তো প্লাসটা আমরা আগে লিখবো, এটা পরে লিখবো, অর্থাৎ এটা আগে নিয়ে আসবো, এটা হচ্ছে না আমাদের কাজের সুবিধার্থে। তারপর এটা হচ্ছে যে পরে লিখলাম এক্স ওয়াই। এখন দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তো এটা হবে এটা হবে তোমার B, A plus B into A minus B সমান সমান হচ্ছে A square minus B square সূত্র। এ বলতে এখানে ten square minus B square, B বলতে না X Y square minus B square, যে সূত্রটা লিখলাম এটা লিখে দিই, A plus B into A minus B equal হচ্ছে A square minus B square, কেমন? তাহলে টেনকে স্কোয়ার করলে কত হয় হান্ড্রেড, টেনকে স্কোয়ার কেমন হচ্ছে টেন, দুইটা টেন গুণ করা, তারপর এখানে এস কে স্কোয়ার করলে এস স্কোয়ার, ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের আনসার। বুঝছো? তো আজকে এতটুকু, ইনশাআল্লাহ আমরা পাঁচ নম্বর থেকে পরবর্তী পরবর্তী সমাধান করব। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা। সকলের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।